সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া একজন মধ্যবয়সী নারীর জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে তার বিস্তারিত আলোচনা থাকছে। উনি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম। উনি পরি উনি আসলে ওনার পরিবারে ওনার এক ছেলে এক মেয়ে আছে। ওনার হাজব্যান্ড মারা যায় স্ট্রোক করে। এখন বর্তমানে উনি ওনার নিজের হাজব্যান্ডের বাড়িতেই আছে। এখন আপনার কথা হচ্ছে ওনার ছেলে সন্তানের দিকে খেয়াল রাখার মতো বা তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে উনি চাচ্ছে দ্বিতীয় জীবন শুরু করতে। তো আপনারা যারা আগ্রহী আছেন এই ধরনের ডিভোর্সি নারীকে বিয়ে করতে চান বাচ্চা সহ, তাদেরকে বলি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করুন, নাম ঠিকানা ডিটেলস সব কিছু জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আপনারা পাশে না থাকলে আমরা সামনের দিনগুলোতে লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবো না, তো আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। আমাদের পাশে থাকুন, আমাদের সাপোর্ট করুন, সাপোর্ট করুন এবং করবেন সবসময়, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।